কিছুদিনের মধ্যেই বাঁচবে, তবে তার আগে প্রচার চলছে বিভিন্ন রাজনৈতিক দলের, শাসক থেকে বিরোধী প্রত্যেকেই। আর এর মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন জায়গায় জনসংযোগ করছেন, প্রচার চালাচ্ছেন, আর এর মধ্যেই তিনি একটা বক্তব্য রেখেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেকেই বলে থাকেন যে সেনাপতি, দলের সেনাপতি, আর সেই সেনাপতি এখন বলছেন যে কার্যত এবার একেবারে তিনি বলছেন যে তৃণমূলের অন্দরেও নাকি আর্মি, অন্যদিকে নেভি, এয়ারফোর্স তারা রয়েছে। এখন ভোটের আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য ঠিক কতটা দলের অন্দরকে এবং দলের যে সমস্ত নেতৃত্ব রয়েছে তাদেরকে চাঙ্গা করতে সাহায্য করবে, আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আর আলোচনায় আমার সঙ্গে রয়েছেন আমার একেবারে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং এই আলোচনায় আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী রাজা মজুমদার। রাজাদা, ভোটের আগে যে আমরা দেখতে পাচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নেতৃত্বকে, তৃণমূলের নেতৃত্বকে চাঙ্গা করার জন্য, তৃণমূল স্তরের নেতৃত্বকে চাঙ্গা করার জন্য তিনি নানা রকম বক্তব্য রাখছেন, আর এই বক্তব্যের মাঝে তিনি এটা বলে বসলেন, ঠিক কতটা সুবিধাজনক হবে বা কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো সুমনা, তোমাকে প্রথমে আমি রিকোয়েস্ট করব যে ঠিক কি বলেছেন সেটা আগে একটা শুনিয়ে দাও।
হুম, একদম একদম অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয় ঠিক কি বলেছেন শুনুন।
আজকে কিভাবে যুদ্ধ হয়? নেভি, আর্মি, এয়ারফোর্স, মানে ভারতবর্ষের ডিফেন্স যদি আপনি দেখেন তাহলে তিনটে ভাগ আছে, Indian Army, Indian Navy, Indian Air Force. ঠিক একইভাবে তৃণমূলকে আপনি যদি তিনটে ভাগে ভাগ করেন, নিচে যারা প্রচার করছে, বুথে যারা বসছে, তারা নিশ্চয়ই দলের সম্পদ। যারা সংগঠনের হয়ে কাজ করছে, দেওয়াল লিখছে, ফেস্টুন লাগাচ্ছে, পতাকা বাঁধছে, মিছিলে হাঁটছে, তারা দলের আর্মি। কিন্তু আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন, দলের হয়ে লড়ছেন, তারা কিন্তু এয়ারফোর্স। এটা মাথায় রাখতে হবে। আর আমরা যারা পার্লামেন্টে লড়ছি বা হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়ছি, মানুষের সাথে থাকছি, তাদেরকে ধরে নিন নেভি। একদিকে নেভি, একদিকে আর্মি, একদিকে air.
Army, navy, air force তৃণমূলের অন্দরে নাকি রয়েছে, কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো, এখন সব কিছুই চলে জেনজি দিয়ে।
হুম
আমি হয়তো জেনজিতে পড়ি না, কিন্তু তুমি তো জেনজিতে পড়ো। যারা এই প্রজন্ম, যারা তথ্য প্রযুক্তির উপরে নির্ভরশীল, তারা ঘুমাতেও তথ্য প্রযুক্তি, জাগতেও ঘুম তথ্য প্রযুক্তি, খেতেও তথ্য প্রযুক্তি, এরকম একটা খবর আছে আর কি।
হুম
যাই হোক, এটা আমি অতটা ভালো বুঝি না, তবে যেটুকুনি আমার মনে হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক এই জেনজি প্রজন্মকেই আকৃষ্ট করতে এই ধরনের একটা মন্তব্য করেছেন। আমার যেটা, এটা আমার ধারণা, কেন সেটার ব্যাখ্যা আমি এবার করছি। প্রথম কথা হচ্ছে যে তিনি বলছেন, এটা কোথায় বললেন সেটা আগে বুঝতে হবে। সেটা হচ্ছে গত সোমবারে একটা তাদের যে ডিজিটাল যোদ্ধা, যেটার কনসেপ্টটাও অভিষেক বন্দ্যোপাধ্যায় বকলমে আইপ্যাকের, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে কতটা প্রকল্প আনেন বা তার যত কর্মসূচি আছে, তার যত কর্মকাণ্ড আছে, সবটাই নিয়ন্ত্রণ করে আইপ্যাক, এটা আমরা অনেক আগেই বলেছি এবং তিনিও অস্বীকার করেন না হয়তো, ঠিক আছে।
হুম
করলে তাহলে তিনি সেটা নিয়ে বলতেন, এখনও পর্যন্ত সেটা নিয়ে কিছু বলেননি। এত বিতর্কের মধ্যেও তিনি যখন এই ব্যাপারে কোনো কথা বলেননি, মেনে নিতে হবে যে তিনি এটাও স্বীকার করেন।
হুম
তা আইপ্যাকের ছকে দেওয়া প্রোগ্রামেই অভিষেক বন্দ্যোপাধ্যায় চলেন এবং তার যেই ডিজিটাল যোদ্ধা নামক একটা কনসেপ্ট তিনি নিয়ে এসেছেন এবং প্রায় এক লক্ষের বেশি ডিজিটাল যোদ্ধা পশ্চিমবঙ্গে, তারা নানা রকমভাবে ন্যারেটিভ তৈরি করছেন। কেউই কিন্তু নিজের মতন লিখতে পারে না। ধরো নাও তুমি একজন ডিজিটাল যোদ্ধা, হুম, তৃণমূলের, তুমি ফেসবুক, ইউটিউব, তুমি টুইটার, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তুমি হয়তো তৃণমূলের হয়ে নানা রকমের পোস্ট করবে, ভিডিও দেবে, যেটাই দাও না কেন তুমি নিজে করতে পারবে না।
হুম হুম
যতদূর আমি জানি সবটাই কিন্তু তোমাকে করতে দেওয়া হবে, টাস্ক দেওয়া হবে যে তুমি একটা করবে, অন্য একজন একটা করবে, অমুক একজন একটা করবে, সেইভাবেও তাদেরকে ভাগ করে দেওয়া আছে এবং যা যা টাস্ক দেওয়া হয় সেই অনুসারেই তারা করে দেয়। হ্যাঁ, যদি ভিডিও হয়, যাকে ভিডিও করতে হয় তাকে এক বয়ান দিয়ে দেওয়া হয়, সে সেই অনুসারে ভিডিও করে। যাকে কিছু লিখে দিতে হয়, যাকে কিছু ছবি সহ ক্যাপশন দিতে হয়, সবটাই ঠিক করে দেওয়া হয়। তো এরকম একটা ডিজিটাল যোদ্ধাদের প্ল্যাটফর্মে গত সোমবার তিনি ভাষণ দিতে গিয়েছিলেন, যে ভাষণটা একটু আগে আমরা শোনালাম, সেখানে তিনি একটা নতুন কনসেপ্ট নিয়ে এলেন। তিনি বলতে চাইলেন যে Trinamool কংগ্রেসও আর্মি, নেভি, এয়ারফোর্সের মতন যোদ্ধারা রয়েছে। হুম, তার বক্তব্যের মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে যে বিজেপি নাকি কেন্দ্রীয় বাহিনী, প্যারামিলিটারি ফোর্স, আর্মির নামটা দুর্ভাগ্যবশত নেননি, কারণ আর্মি এখনও আসেনি।
হুম
আজকে সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় আর্মিকেও ডেকে নিয়ে এসছে। আমি যতদূর লাস্ট দেখলাম তিনি বলছেন যে ফোর্ট উইলিয়ামে বসে কোনো এক কমান্ড্যান্ট নাকি এসআইআর নিয়ন্ত্রণ করছেন, এরকম একটা অভিযোগ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। হ্যাঁ, যাই হোক, আমরা অভিষেকের আলোচনা করছি। তিনি বলছেন paramilitary force, central investigation agency যেগুলো আছে, মানে ইডি, সিবিআই বা অন্যান্য দপ্তর যেগুলো আছে আয়করের মতন, তারা বিজেপির হয়ে কাজ করে। তাহলে তৃণমূলের তো কেউ নেই, তৃণমূলের রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ ছাড়া আর কেউ নেই।
হুম
কিন্তু তৃণমূলের যারা আছে তারা কিন্তু নেভি, এয়ারফোর্স বা স্থল সেনার মতো থেকেও কম নয়। তিনি কীভাবে ব্যাখ্যা করছেন?
হুম
যারা রাস্তাঘাটে মিছিলে হাঁটেন, ফেস্টুন নিয়ে ঘোরেন, যারা দেওয়াল লেখেন, যারা পতাকা ফেস্টুন টানান, তারা হচ্ছে একেবারে প্রথম সারির পদাতিক সেনা, অর্থাৎ স্থলসেনা।
হুম
তিনি বলছেন যারা ডিজিটাল যোদ্ধা তারা হচ্ছে এয়ারফোর্সের মতন, তারা নেপথ্যে থেকে আক্রমণ করেন। আর তার মতন মানে অভিষেকের মতন যারা সাংসদ, যারা বিধায়ক বা এদিন পক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এরা নেভির মতন, তারা ব্যাকআপ হিসেবে কাজ করেন।
হুম
আমরা জানি যে ভারতীয় সেনা বা যে কোনো সেনার ক্ষেত্রে নেভি হচ্ছে ব্যাকআপ, আর বাকিরা যুদ্ধে অংশগ্রহণ করে। সম্প্রতি যে অপারেশন সিঁদুর হলো, সেখানেও আমরা দেখেছিলাম যে স্থলসেনা তারা কমান্ডিং সেন্টার থেকে কমান্ড সেন্টার থেকে তারা বিভিন্ন পাকিস্তান থেকে উড়ে আসা ড্রোন, মিসাইল এবং ফাইটার জেটকে চিহ্নিত করার কাজ করেছে।
হুম
আর বায়ুসেনা এবং কমান্ডিং সেন্টারে থাকা যারা অফিসার আছে তারা সেটাকে প্রতিহত করেছে এবং আক্রমণ শানিয়েছে।
হুম
ঠিক আছে, ঠিক সেরকমই ইঙ্গিত করতে চেয়েছেন। কিন্তু নেভি ছিল ব্যাকআপে, নেভি কিন্তু অপারেশন সিঁদুরে ব্যবহার হয়নি।
হুম
কিন্তু অভিষেক বলতে ছিলেন যে নেভি আছে, আমরা যারা সংসদে গিয়ে আলোচনা করি, প্রতিবাদ করি, আবার আমরাই যারা বিভিন্ন সময় সুপ্রিম কোর্ট হাইকোর্টে বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে মামলা দায়ের করি এবং সেই মামলাকে পরিচালনা করি, আমরা হচ্ছে নেভি, মানে নেপথ্যে থেকে কাজ করি।
হুম
যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে এটা কোন বার্তা?
একদম।
এটা এই বার্তাটা আমার ক্ষেত্রে আমি প্রথমেই বললাম যে এটা জেনজিকে দেওয়া বার্তা এবং এই ডিজিটাল যোদ্ধাদের আরও উদ্বুদ্ধ করার বার্তা। কারণ আমরা দেখছি যে Trinamool Congress যখন ডিজিটাল যোদ্ধা নামিয়েছে, ঠিক পাল্টা বিজেপিও কিন্তু কম যায়নি, তারা কোনো নাম দেয়নি কিন্তু তারাও নামিয়েছে, পাল্টা ন্যারেটিভ তারাও তৈরি করছে।
হুম
আমরা এটা খেয়াল করছি বিগত কয়েক মাস ধরে আমরা দেখছি যে বিজেপিও কম যাচ্ছে না, বিজেপি তাদের মতন করে তারা কোনো নাম দেয়নি কিন্তু তারাও একটা ওই ডিজিটাল ইয়ে চালিয়ে যাচ্ছেন। ঠিক আছে, Trinamool Congress এর ডিজিটাল যোদ্ধাদের মাথায় বা IT সেলের মাথায় কে বসে আছে? অভিষেকের অত্যন্ত ঘনিষ্ঠ দেবাংশু ভট্টাচার্য।
দেবাংশু ভট্টাচার্য, একদম।
ঠিক আছে, তিনি তার কথাও বলেছেন, তারও প্রশংসা করেছেন অভিষেক।
হুম
আর বিজেপির ক্ষেত্রে বিজেপির ক্ষেত্রে হচ্ছে তোমার অমিত মালব্য, তিনি ভারতীয় বাঙালি নন কিন্তু তার নেতৃত্বে চলছে।
হুম
যাই হোক, ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে কি জানো তো, যে এই ছাব্বিশের নির্বাচনের আগে তৃণমূল কিন্তু একটু বেকায়দায়। প্রথম কথা হচ্ছে যে এখনও পর্যন্ত যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে তাতে এসআইআর এর পরবর্তী ধাপে এখনও পর্যন্ত প্রায় বারো হাজার নাম বাদ গিয়েছে, যেটা লাস্ট তথ্য পাওয়া যাচ্ছে প্রায় বারো হাজার নাম বাদ গিয়েছে।
হুম একদম।
মানে এর আগে আটান্ন লক্ষ ছিল, এখনও পর্যন্ত যত শুনানি হয়েছে, মানে এই যে একত্রিশ লক্ষ যারা আনম্যাপড তাদেরকে যে ডাকা হয়েছে, সেই তাদের একত্রিশ লক্ষের মধ্যে প্রায় ন লক্ষের একটু বেশি শুনানি কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে বারো হাজারের নাম বাদ গেছে।
হুম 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 হুম
এই সংখ্যাটা আরও বাড়তে পারে বলে অনুমান। মানে এই এটা হচ্ছে একটা ভিতরের খবর, মানে এখনও পর্যন্ত সেটার কোনো প্রকাশিত হয়নি বা বলা হয়নি।
প্রকাশিত হয়নি বা সেটা বলা হয়নি অফিসিয়ালি। হুম
হুম, ভিতরের খবর যেটা জানা যাচ্ছে যে বারো বারো হাজারের একটু বেশি নাম বাদ গিয়েছে, সংখ্যাটা কম বেশি হবে হয়তো।
হুম হুম একদম।
অনেকেই মনে করবেন বারো হাজার এমন কি সংখ্যা, কিন্তু সংখ্যাটা যথেষ্ট। কেন যথেষ্ট? যে এই আনম্যাপড যারা আছে, যেটা নিয়ে অনেকেই বলছিল যে আনম্যাপডের মধ্যে খুব বেশি বাদ যাবে না, কিন্তু দশ লক্ষে বারো হাজার, তাহলে কিছু না হলেও প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি নাম বাদ যেতে পারে এই একত্রিশ লক্ষের মধ্যে।
হুম
মানে এখনো পর্যন্ত যে হিসাবটা যাচ্ছে সেটা যদি ধরি আমরা, দশ লক্ষের মধ্যে যদি বারো হাজার হয়, তাহলে একত্রিশ লক্ষের মধ্যে ছত্রিশ সাঁইত্রিশ হাজার বা চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজারও যেতে পারে, তাহলে পঞ্চাশ হাজার আরও যোগ হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম
তারপরে আবার আসছে এক কোটি ছত্রিশ লক্ষের কাছাকাছি নাম, মানে যাদেরকে ডাকা হতে পারে, যেটা হচ্ছে একেবারে লজিক্যাল কি ডিসক্রিপসি না কি একটা বলছে সেটা। এইখানেই হচ্ছে আসল কথা যে এসআইআরে একদিক থেকে এসআইআর প্রক্রিয়াকে নিয়ে সুপ্রিম কোর্টে এবং নির্বাচন কমিশনকে পাঁচটা চিঠি দিয়েছে Trinamool Congress.
হুম একদম। হুম
সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সেই মামলা শুনানি আরও দ্রুত করার জন্য নতুন করে চাপ দেওয়া হয়েছে কপিল সিব্বলের মাধ্যমে, আমরা সেই খবরও পাচ্ছি, যাতে মামলাটা আরও দ্রুত তোলা হয়।
হুম
এবং জানা যাচ্ছে যে পরবর্তী সোমবারে হয়তো মামলাটা আবার সুপ্রিম কোর্টে উঠবে প্রধান বিচারপতির বেঞ্চে। এটা কেন? এটা হচ্ছে যে এই যে ইডি যে একটা মামলা করেছে, আইপ্যাকে যে তল্লাশি চললো, সেই তল্লাশির বিরুদ্ধে ইডি যে মামলাটা করেছে, সেই ইডি মামলায় যে আবেদনটা করা হয়েছে সুপ্রিম কোর্টে, সেই আবেদনের যে বয়ান, সেই বয়ানে অনুসারে একেবারেই মানে বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের ডেজিগনেটেড আইপিএস অফিসার একেবারে প্রথম সারির এবং আইএএস অফিসার মানে সচিব র্যাঙ্কের কয়েকজনের বিরুদ্ধে কার্যত ডাকাতির মামলার আবেদন করা হয়েছে।
একদম। হুম
এই ব্যাপারটা কিন্তু খুব গুরুতর।
হুম
এটা একেবারেই বলতে পারো তুমি একেবারে নজিরবিহীন ঘটনা, ডাকাতির মামলা প্রায়, মানে যে বয়ানটা রয়েছে সেই বয়ানটা অবশ্যই সুপ্রিম কোর্টের আপলোড হয়েছে এবং সেখানে থেকে যেটা পাওয়া যাচ্ছে সেটুকুনি পড়ে এইটুকুনি নির্যাস হিসাবে বলা যাচ্ছে।
হুম
বিশাল বড় একটা আবেদনপত্র, তার মধ্যে যে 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 আবেদনগুলো করা হয়েছে তাতে এইটুকুনি মনে হচ্ছে যে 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 অভিযোগগুলো আনা হয়েছে তার মধ্যে এটা একটা, যে ছিনিয়ে নিয়ে আসা হয়েছে, কার্যত ডাকাতি, মানে বলপূর্বক নিয়ে আসা মানেই তো ডাকাতি। চুরি করা কাকে বলে, আমরা যেটা লজিক্যালি বুঝি চুরি করা কাকে বলে, তোমার এখানে জিনিসটা রয়েছে আমি হাসতে করে হাত সাফাই করে নিলাম, সেটা একটা চুরি হতে পারে।
একদম। হুম হুম
কিন্তু আমি যদি তোমার হাত থেকে ছিনিয়ে নিয়ে আসি তাহলে কি হবে, সেটা ডাকাতি হবে।
হুম একদম।
তাহলে ইডি বলছে যে আমরা সাজিয়ে রেখেছিলাম, কি সাজিয়ে রেখেছিলাম, যে এই জিনিসগুলো আমরা বাজেয়াপ্ত করছি, সিজার লিস্ট করেছি, সেই জিনিসগুলো আমরা নিয়ে যাব, সেইগুলোই তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং বলপূর্বক।
হুম
এইখানেই হচ্ছে এই মামলাটা যখন উঠবে সুপ্রিম কোর্টে, এখনও পর্যন্ত যদি আইনগত দিক থেকে দেখতে হয় এবং তার অনেক রকমের এভিডেন্সও ইডি দিতে পারবে বলে আমার মনে হয়। প্রথম কথা হচ্ছে যে ইডি কয়েকটা রিলিফ চেয়েছে ওই মামলায়, সেখানে বলা হয়েছে যে সিসিটিভি ফুটেজ সহ অন্যান্য যেসব এভিডেন্স রয়েছে সেগুলোকে সংরক্ষণ করতে হবে।
হুম
আরও কিছু কিছু বলা হয়েছে যে আমাদের ইডির বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে, যেগুলো এফআইআর হিসাবে দায়ের করা হয়েছিল, সেগুলোকে হ্যাঁ প্রসেসের মধ্যে একদম পুরো গুছিয়ে করা হয়েছে, ঠিক আছে।
মানে একটা প্রসেসের মধ্যে চলবে। একদম।
এবার তার সঙ্গে ইডির হাতে কিছু প্রমাণও রয়েছে, যেমন আমরা আগেও বলেছি যে ইডি হয়তোবা তাদের কোনো ক্যামেরা বা মোবাইল ডিভাইসের মাধ্যমে ওই ভিতরে কি হয়েছিল তার ভিডিও করেছে, ঠিক আছে, এরকম তথ্য কিন্তু হ্যাঁ একদমই, মানে কে কি বলেছে না বলেছে, হ্যাঁ
হুম হুম যেটাতে বেকায়দা পড়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু এই সমস্ত বিষয় যেমন আমরা দেখছি যে এগুলো সমস্তটাই তো শাসক দলের বিপক্ষে যাচ্ছে এই ঘটনাগুলো, এই ঘটনাগুলো যাতে মানুষের মধ্যে প্রভাব বিস্তার না করে সেই জন্যই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ডিজিটাল প্ল্যাটফর্মটাকে ব্যবহার করছে?
হুম হুম একদমই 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 এই ডিজিটাল ব্যাপারটা এখন যেটা হয়েছে যে আমি আবারও প্রথমেই প্রথম যে কথাটা বলেছিলাম সেইটাতেই আসি, যে জেনজি যারা তথ্য প্রযুক্তি সোশ্যাল মিডিয়ার উপরে খায় ঘুমায় বেঁচে থাকে, তাদেরকে আকৃষ্ট করার জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই এয়ারফোর্স, নেভি এবং স্থলসেনা আর্মির তকমা দেওয়ার চেষ্টা করছেন।
হুম এই তকমা দেওয়ার চেষ্টা করছেন।
কারণ এখন অপারেশন সিঁদুর একটা বড় অংশের মানুষকে যথেষ্ট পরিমাণ আকৃষ্ট করে রেখেছে। কারণ অপারেশন সিঁদুরে আমরা দেখেছি যে পাকিস্তানকে কার্যত নাস্তানাবুদ করেছে ভারতের সেনা, এবং তার কৃতিত্ব নেওয়ার চেষ্টা অবশ্যই বিজেপি করছে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব করছে, বিজেপির রাজ্য নেতৃত্ব করছে, অপারেশন সিঁদুরের সাফল্যটাকে বারে বারে তুলে ধরার চেষ্টা করছে।
হুম একদম। হুম
তারই কাউন্টার হিসাবে এই ধরনের একটা ক্যাম্পেইন বা প্রচার চালিয়ে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একদম। প্রচার।
এবং দেখা যাক সেটা কতটা সাফল্য পায়। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এখনও পর্যন্ত আমি হলফ করে না বলতে পারলেও যেটুকুনি এদিক ওদিক থেকে বুঝতে পারছি, বিভিন্ন দুই দুই চার বা নানা রকমভাবে বুঝতে পারছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত ওই আইপ্যাকের উপরই ভরসা করছেন। আগামী দিনে এই মামলাটা যখন কোর্টে উঠে যাবে এবং সুপ্রিম কোর্টে যেটা শুনানি হবে, বা আমি জানি না এটা হাইকোর্টে আবার নতুন করে শুনানি হবে কি না, যদি সুপ্রিম কোর্ট বলে যে এটা হাইকোর্টেই করতে হবে তাহলে হাইকোর্টে আসবে, আদারওয়াইজ সুপ্রিম কোর্ট যদি এটাকে টেক ওভার করে, কোন বেঞ্চে দেয় আমি জানি না এখনও পর্যন্ত কি হতে চলেছে, যেটা হবে সেখানে যেখানেই শুনানি হোক না কেন সেখানেই কিন্তু বেকায়দায় পড়বে Trinamool Congress.
হুম
এবং এই পুরো ব্যাপারটাকে ঢাকার জন্য যারা ডিজিটাল যোদ্ধা তাদেরই তো কাজ করতে হবে, তারা যাতে ডিমোরালাইজ না হয়ে যায় তার জন্য এই ধরনের একটা পায়তারা।
হুম একদমই তাই। এবং সেই কারণে সোশ্যাল মিডিয়াকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে শাসক দল। এবং অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে দলের সেনাপতি বলা হয়, সেই সেনাপতি এখন বলছেন যে দলের অন্দরেই আমার রয়েছে আর্মি, অন্যদিকে নেভি রয়েছে, এয়ারফোর্স রয়েছে। অর্থাৎ কোথাও গিয়ে একটা বলার চেষ্টা করছে যে বিরোধীদেরকে তাদের সঙ্গে মোকাবিলা করার জন্য কিন্তু আমাদের কাছেও ঢাল হিসাবে রয়েছে। সেক্ষেত্রে কতটা প্রভাব পড়বে এবং কতটা কি এই নির্বাচনে জায়গা করতে পারবে সেদিকে তো অবশ্যই নজর থাকবে। তবে আজকের মতো আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। অনেক ধন্যবাদ রাজাদা। আর অন্যান্য সমস্ত খবরের জন্য নজর রাখুন নিউজ বর্তমানে পর্দায়।